ভালো থাকবেই না বা কেন? এখন হিজড়ের কথা তো মনে পড়ে না বুঝি। হিজড়ের কথা মনে পড়বে কখন? যখন নাতি নাতনি কোখে আসবে তখন। এই হিজড়ে দেখে বেজার হইও না বাছা, এই হিজড়ে দেখে বেজার হইও না। এই হিজড়ের কোলে বাচ্চা নাচলেম, সেই বাচ্চা জজ ব্যারিস্টার হবে গো, জজ ব্যারিস্টার। এই তো সেদিন এই গ্রামে বাচ্চা নাচিয়ে গেলাম। হ্যালো, আবার তো তোর পেট মোটা মোটা লাগছে, আবার পেটে ঢুকিয়েছিস না কিলো? হ্যালো মাগি, তোর কি 6 মাসের ফলন না কিলো? দিদি গো কি করিলি সোনার ডালে কাক বসালি, দিদি গো কি করিলি সোনার ডালে কাক বসালি, দিদি গো কি করিলি সোনার ডালে কাক বসালি, দিদি গো কি করিলি সোনার ডালে কাক। দিদি গো কি করিলি সোনার ডালে কাক বসালি, দিদি গো কি করিলি সোনার ডালে কাক বসালি, দিদি গো কি করিলি সোনার ডালে কাক বসালি। ওরে ঢোল বাজা রে ঢোল বাজা, আমি যে ফুচকে ছুরি ফুলের কুড়ি, রাত 12টায় বুড়ো ভাতারকে বাবা বলে ডাকি। ওই আমি নাম না জানি, আমি নাম না জানি, নাম না জানি, আমি নাম না জানি। দিদি গো কি করিল সোনার ডালে কাক বসালি, দিদি গো কি করিল সোনার ডালে কাক বসালি, দিদি গো কি করিল। ওরে ঢোল বাজা রে ঢোল বাজা, আমরা হিজড়ে, আমরা কি করি জানো? বাসে, ট্রেনে, গাড়িতে, বাড়িতে আমরা বাচ্চা নাচিয়ে বেড়াই। সেই পয়সা রোজগার করে কি করি? গাড়ি করি, বাড়ি করি, ব্যাংক ব্যালেন্স অনেক কিছু করি। তাই আমাদেরও তো মন বলে একটা বস্তু আছে। তাই কি করেছি জানো? ওই আমি শখ করে ঘর বানাইলাম, ওই আমি শখ করে ঘর বানাইলাম, ওই আমার থাকার মানুষ নাই। কোথায় রহিলে ইজাজুল ভাই আমার চাকরির দরকার নাই, কোথায় রইলে ইজাজুলের আমার চাকরির দরকার। আমি শখ করে চুল বানাইলাম, শখ করে চুল বানাইলাম, দেখার মানুষ নাই। কোথায় রইলে ইজাজুলের ভাই আমার চাকরির দরকার নাই। কোথায় রইলে ইজাজুলের ভাই আমার চাকরির দরকার নাই। আমি শখ করে বাথরুম করিলাম, শখ করে বাথরুম করিলাম, হাগার মানুষ নাই। কোথায় রহিলে ইজাজুলের ভাই আমার চাকরির দরকার নাই। কোথায় রহিলে ইজাজুলের আমার চাকরির দরকার নাই। আমি শখ করে ঘর বানাইলাম, শখ করে ঘর বানাইলাম, থাকার মানুষ নাই। কোথায় রইলে ইজাজুলের ভাই আমার চাকরির দরকার নাই। কোথায় রইলে ইজাজুলের আমার চাকরির দরকার নাই। কোথায় রইলে ইজাজুলের আমার চাকরির দরকার নাই। কোথায় রইলে ইজাজুলের ভাই আমার চাকরির দরকার নাই। ওরে ঢোল বাজা, লকডাউন আর লকডাউন, লকডাউনে যেদিকেই বেরিয়ে যাই সবাই বলে এই মাসি বেরোস না, লকডাউন। পয়সা দিয়েছে এক দিদি আমার পয়সা দিয়েছে, অন্য মাগিরা ওদের হিংসা হচ্ছে।
হ্যালো, তোদের যদি হিংসা হচ্ছে তো তোরাও দে না। আমরা তো ছেলে নাচাই, ছেলে নাচে পয়সা রোজগার করি। তাই এই দিদির পেটে যে বাচ্চা কাচ্চা হবে সে জজ ব্যারিস্টার হবে, জজ ব্যারিস্টার। আর যারা পয়সা দেয়নি তাদের পেটে বাচ্চা কাচ্চা হলে কি হবে জানিস? মদ খেয়ে ড্রেনে পড়ে থাকবে, মাতাল হবে, মাতাল। তাই লকডাউন, লকডাউন আর লকডাউন, যেদিকে যাই ওই সেবিক বলে এই মাসেই বেরোস না, লকডাউন চলছে, লকডাউন চলছে। হ্যাঁ গো, ও দাদারা, ও বৌদিরা, ও ঠাকুমারা, সত্যি কি লকডাউন চলছিল? বাচ্চা কাচ্চা হয়নি? তোমরা দাদার লেগে বিছানা পারোনি? হসপিটালে কি ছেলে বন্ধ ছিল? লকডাউনের মুখে লাথি। তাই লকডাউন হলে আমরা হিজড়ি, বুদ্ধিতে আমরা কম নাই, তো একটা ব্যবসা শুরু করেছি। সেই ব্যবসাটা কি এখনই বুঝতে পারবে। করে নান্টু মন্টু সে নয়া মালটা নিয়ে আয়। বাবা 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 বাবা, খুব সুন্দর, খুব সুন্দর। এই এত বড় ঘুমটা দিয়েছিস কেন? মনে হচ্ছে বাবা মুসলমান বাড়ির বউ। এই এত বড় ঘুমটা দিয়েছিস কেন? দেখ তোর জন্য কত নাগর তারা তাকিয়ে আছে তোর পায়ের নাচ, মুখের গান শোনার জন্যে। এক কাজ কর, গান গা, নাচ, অনেক পয়সা দেবে, তাতে গাড়ি হবে, বাড়ি হবে, ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা, কিছুর অভাব থাকবে না, কিছুর অভাব থাকবে না।
না না, আমি পারবো না। কেন কেন তোমার এই বেশ্যাখানে এনে আমার জীবনটা তুমি কেন নষ্ট করে দিতে চাইছো? আমি তোমার দুটো পায়ে পড়ছি, আমার জীবনটা তুমি এরকম করে নষ্ট করে দিও না, তুমি আমাকে ছেড়ে দাও।
বাবা কিছু বুঝে না, মনে হচ্ছে গাল টিপলে দুধ বেরাবে। মাগি, এরা কেন তোর জন্য বসে আছে তুই জানিস না? তোকে নিয়ে সারা রাত ফুর্তি করবে, আনন্দ করবে, সকালে মুঠের মুঠো টাকা দেবে, সেই টাকাতে বিশাল বাড়ি করবি। ওই ঘুমটা খোল,
আমাকে জোর করো না, আমি এই কাজ করতে পারবো না, আমাকে তুমি ছেড়ে দাও।
পারবি না, পারবি না, আমি মহারানী।
আমি তোমার কাছে জোর হাত করছি, আমি পারবো না, আমাকে ওরকম করো না, আমাকে ওরকম করো না।
এই যে মহারানী, ওই ধৈর্য না মেয়েটাকে এই শালা বলে কিনা আমি ভালোবাসি, সেই শালাকে মারতে মারতে এনেছি।
হ্যাঁ মহারানী, আমি ওকে ভালোবাসি। তোমার এই বেশ্যাখানায় ওকে আমার ভালোবাসাকে জোর করে আটকে রাখতে পারো না।
ওরে আমার প্রেমের নাগর, প্রেম করেছিস? আমি মহারানী, আমার বিশাল বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সার কোনো অভাব নেই। তাই তো তোকে দেখার সঙ্গে সঙ্গে আমার মন প্রাণটা তোর কাছে চলে গেছে। এতই যদি ভালোবাসার শখ, তাহলে আয় না রে, আয় না রে, আয় আমার সঙ্গে প্রেম কর।
মহারানী, আমি ওকে অনেক ভালোবাসি মহারানী, আমি অনেক স্বপ্ন দেখেছি মহারানী, আমরা দুজনে একটি ছোট্ট ঘর করব, দুজনে সুখে শান্তিতে সংসার করব মহারানী। তুমি ওকে ছেড়ে দাও মহারানী।
আরে আরে ও নান্টু মন্টু, এই প্রেমের নাগর নাকি বলছে ওর সঙ্গে প্যার করে মহব্বত করে, আমার মহব্বতকে সে ইনকার করেছে। তাই এক কাজ কর না বাছা, এতই যখন ভালোবাসার শখ প্রেমের নাগরের, তাহলে তোদের ওই গা ভালোবাসার ওকে একটা গামছা পরিয়ে দে বাছা।
না মহারানী, তুমি ওকে ছেড়ে দাও, না হলে
তাহলে কি করবে তুমি? হ্যাঁ ঠাকুরপম, আমি যদি ওকে ছেড়ে না দিই তাহলে তুমি কি করবে? জোর করবে?
না হলে আমি ওকে তোমার এই বেশ্যাখানা থেকে আমি জোর করে তুলে নিয়ে যাবো মহারানী।